আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক এবং কুফরি কালাম থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, নিজেকে হেফাজতে রাখবেন। আজকাল আমাদের সমাজে এমন এমন শত্রু আছে যে শত্রুগুলা আপনাকে গোপনে জাদু করবে, ব্ল্যাক ম্যাজিক করবে, কুফরি কালাম করে আপনার জীবনটাকে নষ্ট করে দিতে চাইবে, আপনার সন্তানের জীবনটাকে নষ্ট করে দিতে চাইবে। ওই শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য মাত্র এই নকশাটি যদি আপনার বাজুতে রাখতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। তাহলে আপনারা নকশাটি আমি লিখতেছি, একটু খেয়াল করুন। প্রথমে আপনারা এরকমভাবে ঘর করতে হবে। একটি সাদা কাগজ নেবেন, তারপর এরকমভাবে ঘর করবেন। আমি যেরকমভাবে ঘর করছি আপনি ঠিক ওরকমভাবে ঘর করে নেবেন। এরকমভাবে চার লাইনের একটি ঘর তৈরি করবেন। ওকে, দেখতে পাচ্ছেন চার লাইনের ঘর আমার প্রস্তুত হয়ে যাচ্ছে। আপনারা অনুরূপভাবে চার লাইনের একটি ঘর তৈরি করবেন। আর ঘরটা আমি যেভাবে করতেছি হুবহুব আপনারা ওইভাবে করবেন। ওকে, এই যে দেখেন আমাদের ঘর লেখা কমপ্লিট হয়ে গেছে। এই ঘরগুলো বরাবর দিবেন, আমার একটা বড় একটা ছোট হয়ে গেছে, তো আপনারা এরকম করবেন না। তো এটাকে এভাবে ঘরটা সাজিয়ে এই মাঝখানে আপনি সাত আট ছয়, এটা হলো বরকতি নাম্বার। এই বরকতি নাম্বারটা আপনি লিখে দিবেন। আগে নকশাটি আমি লিখি, তারপরে আপনারা কথাগুলো শুনবেন মনোযোগের সাথে। এটার কার্যকারী যে কিভাবে হয় আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম এখানে এক দিবেন, ডবল শূন্য দিবেন, তারপরে দুই দিবেন, এক ডবল শূন্য দুই আরবিতে লিখতেছি। তারপর লিখবেন পাঁচ এক শূন্য দুই, তারপর ডবল এক দিবেন, শূন্য দুই, তারপরে দিবেন আট এক শূন্য দুই। আমাদের প্রথম ঘর লেখা হয়ে গেছে। দ্বিতীয় ঘরে দিবেন দুই এক শূন্য দুই, তারপরে সাত ডবল শূন্য দুই, তারপরে তিন ডবল শূন্য দুই, তারপরে চার এক শূন্য দুই। আমি পরিষ্কারভাবে আপনাদেরকে আবার দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন, এবং আমি এটা কোন কিতাব থেকে লিখেছি ওই কিতাবের একটি স্ক্রিনশটও আমি আপনাদেরকে দেখাবো। তারপর দিবেন এখানে ছয় ডবল শূন্য দুই নয় এক শূন্য দুই সাত এক হুম শূন্য দুই তিন ডবল শূন্য দুই ছয় এক শূন্য দুই চার শূন্য ডবল শূন্য দুই পাঁচ ডবল শূন্য দুই শূন্য এক শূন্য দুই। প্রিয় দর্শক, এই নকশাটি একেবারে লেখা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি নকশাটি লিখেছি। আপনারা এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নকশাটি যেন লিখতে সংখ্যা কারো যেন ভুল না হয়। যদি ভুল হয় তাহলে কিন্তু কাজ হবে না। এখানে আসুন আমি কিতাব থেকে দেখাই আপনাকে, আমি যে কিতাব থেকে লিখেছি। এই দেখেন নকশাটি, আপনারা এইভাবে লিখবেন। ওকে, আপনারা এইভাবে লিখবেন। এই যে ছয় নাম্বার দেখেন, নিম্নোক্ত নকশাটি লিখে হাতের বাজুতে ব্যবহার করলে কোনো জাদু তার উপর কোনো কাজ করবে না ইনশাআল্লাহ। নকশাটি হলো এই। তো আপনাদের যাদের শত্রু আছে, আর শত্রুরা আপনাকে যদি জাদু–টোনা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত করে রাখে, বিছানায় ফেলে রাখে, আপনি সুস্থ হতে পারেনই না, আপনি যদি এই আমলটি করেন, নকশাটি লিখে একটি তাবিজের ভিতর ভরে যদি আপনি আপনার বাজুতে আপনি বেঁধে রাখেন, তাহলে যত কঠিন থেকে কঠিন আপনাকে জাদু–টোনা ব্ল্যাক ম্যাজিক করা হোক না কেন ইনশাল্লাহ পারবে না, শত্রু ব্যর্থ হয়ে যাবে। তো আমলটি করার জন্য আপনাকে যে কাজ করতে হবে, সর্বপ্রথম আপনি নিজে পুত পবিত্র হয়ে যাবেন, পবিত্রতা অর্জন করতে হবে। আর অপবিত্র অবস্থায় এই নকশা লিখলে, এই তাবিজ লিখলে কোনো প্রকার কাজ হবে না, কোনো ফায়দা হবে না। এই জন্য ফলাফল পেতে হলে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে অনুমতি নিয়ে, ইজাজত নিয়ে আপনি আমলটি করবেন।
আমি আপনার নামের উপর দোয়া করে দিব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার এই আমলটি কবুল করেন এবং সকল প্রকার বিপদ আপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেন। যাই হোক, এখন কথা হচ্ছে আপনি পবিত্রতা অর্জন করেছেন, তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে একটি সাদা কাগজের মধ্যে এরকমভাবে সুন্দর করে মার্জিন করে আপনি এই আরবি সংখ্যাগুলো লিখবেন। কেউ যদি আরবি সংখ্যা লিখতে না পারেন তাহলে বইয়ের মধ্যে যে আমি দেখাইছি ওই বই থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনি কম্পিউটার দোকান থেকে ফটোকপি করে নেবেন। এরপরে আপনার নিয়তকে সহি করে নেবেন যে সকল প্রকার জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখে এই নকশার মাধ্যমে। এরপর নকশাটিকে সুন্দর করে একটি মাদুলিতে অর্থাৎ তাবিজের ভিতর ভরে অপর মুখটা মোম দ্বারা ভর্তি করে আপনার বাজুতে, ডান বাজুতে, ছেলে হলে পুরুষ হলে ডান বাজুতে, মহিলা হলে বাম বাজুতে আপনি বেঁধে রাখবেন। ইনশাআল্লাহ কোনো জাদুই কার্যকারী হবে না আপনার শরীরের মধ্যে।